গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা পঁচিশ। সকাল থেকে মোবাইলের সামনে আসার টাইম পাইনি, মানে এতটাই ব্যস্ত ছিলাম। কারণটা হচ্ছে ব্যস্ত থাকার। আজকে হলো উল্টো রথ, সেজন্য নিরামিষ খাবো। কালকে মঙ্গলবার, যারা আমার ব্লগ দেখা জানো আমি মঙ্গলবারেও নিরামিষ খাই, শনিবার নিরামিষ খাই, কালকে মঙ্গলবারে নিরামিষ। আর বুধবার থেকে শ্রাবণ মাস পড়ে যাচ্ছে, তা শ্রাবণ মাসটা পুরোটাই নিরামিষ খাই, সেজন্য এই নিরামিষের জার্নিটা আজকে থেকে শুরু হয়ে গেল। আর নিরামিষের জার্নি মানে বুঝতে পারছো মানে কতটাই কাজ। কালকে রাতে মোটামুটি রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করেছি, সকাল থেকে করা হয়ে গেছে। অল্প করে আতপ চালের মানে গোবিন্দভোগ চালের ভাত আর আলু সেদ্ধ দিয়ে কাউকে খাইয়ে পাঠি টাঠি দিয়ে রান্নাঘর আবার পরিষ্কার করা হয়ে গেছে, দুনিয়া পরিষ্কার করা গেছে। এমনকি বিছানার চাদর টাদর নামিয়ে কেচে এখন দশটা পঁচিশের মধ্যে আমার বেড কাভার শুকিয়েও গেছে প্রায়, একটুখানি ভেজা ভেজা আছে, জল টল ঝরে শুকিয়ে গেছে। ভেতরে মেলে দিলাম, বৃষ্টি নেমে গেছে, ভেতরে নিয়ে আসলাম, নতুন বেড কাভার পেতেছি, মানে ওদিকে কাজ কমপ্লিট করে এসেছি। তারপরে একবার তো সকালে উঠে স্নান করেছি, তিনবার জামা চেঞ্জ হয়েছে। কারণ কি, ওই একবার রান্না করছি, কর্তাবাবুকে খেতে টেতে দিয়ে পাঠালাম, সে তারপরে তারপরে আবার বাসি বিছানা তুলে টুলে আবার নতুন বিছানা পাতলাম, সেই সময় করলাম জামা চেঞ্জ। তারপরে আবার ইসে এলো, কী বলে দুধ আলা এলো। এখন দুধ আলা ঠাকুর আজকে যেহেতু সোমবার, ভোলানাথের জন্য নিয়ে বসি দুধ, সেই জন্য আবার জামা চেঞ্জ করলাম। এটা লাস্ট তিনবারের জামা, তিনবার নাইটি কাচা হয়েছে। তো এবার দুধ নিয়ে রেখে আবার এখানে আসলাম। এখন যে কারণে আমি দেখাচ্ছি সেটা কী বলে তো, যেহেতু রান্নাঘরটা পুরো পরিষ্কার করছি, ওখানে থাকে আমার গ্যাসটা, রান্নাটা তো এখানে ছেটে। এই যে আজকে আমি সুইচ বোর্ডের জামা চেঞ্জ করছি, কারণ আমি সুইচ বোর্ডটা এটা দিয়ে ঢাকা দিয়ে রাখি, তেল চিটুনি হয়ে যায় তো সেজন্য। আর যেহেতু রান্না বান্না নিশ্চয়ই মানে আমিষের রান্না তেল ফেলতে ছেটেই, তো এটা তো চেঞ্জ করতেই হবে। তো এটা চেঞ্জ করে ফেলে দিলাম, কবে আবার লাগাবো জানি না। তবে একটু পরিষ্কার কী দিয়ে পরিষ্কার করি বলো তো, আমি সুইচ বোর্ডে যে এই দিয়ে, এটা হলো আয়ুরের কী বলে মুখে মাখে যে টোনার, টোনার দিয়ে। এটা এটা তো খুব ভালো, মানে আমি কলিংও ইউজ করি, লাইজলও ইউজ করি। লাইজল দিয়ে একবার সব মোছামুছি করা হয়ে গেছে, কিন্তু তাও একটু চিকচিকে ভাব থাকে। কিন্তু কলিংটা এত ভালো পরিষ্কার হয়, আর সুইচ বোর্ডের দিক থেকে খুব সুবিধা। সুইচ বোর্ড তো আমাদের খুব আস্তে ধীরে করতে হয়, তুলো দিয়ে খুব আস্তে আস্তে করতে হয়, তাহলে ফুটো টুটো থেকে কিছু ঢুকে যাবে, লিকুইডগুলো কিছু হতে পারে, আমার একটু ভয়ও লাগে। যার জন্য এই দেখো আয়ুরের এটাতে করি আর খুব ভালো পরিষ্কার হয়। দেখো সুইচ বোর্ডটা পরিষ্কার চকচকে। কিন্তু আমি আয়ুরের টোনার দিয়ে, না অন্যান্য টোনারও আছে অন্যান্য কোম্পানির, আমার কাছে আয়ুরেরটা আছে তাই আয়ুর আয়ুর বলছি, বলা উচিত না কোনো কোম্পানির নাম মনে হয় আমাদের, অত শত জানি না। তাই এটা দিয়ে আমি এবার সুইচ বোর্ডটা পরিষ্কার করবো। আর দেখি যখন আবার মুচড়ি কাটার জন্য এই দেখো যে উঁচু উঁচু জায়গাগুলোতে একটু ফাঁকা ফাঁকা ছিল সেই জায়গাগুলোতে ময়লা, দেখেছো কত কি সুন্দর ময়লা উঠে যায়, দেখতে পাচ্ছ কি না কে জানে। এই দেখো কালো হয়ে খুব ভালো ময়লা ওঠে। এটা দিয়ে সব জায়গাগুলো যেগুলো মোছামুছি হয়েছে সেখানে একটু এই টোনার দিয়ে আর তুলো দিয়ে পরিষ্কার করে নেবো।
তাহলে একদম চকচকে হয়ে যাবে। কিন্তু কদিন ওই রান্নাবান্না করতে করতে আবার যে কি সেইভাবে রোজ রোজ তো পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। তবে এবার পরিষ্কার করলে কী হবে তো, মনটা পবিত্র থাকে, নিরামিষ খাবো যে সব পরিষ্কার, কোনো কিছু ছোঁয়া ছাড়া নেই, কিছু নেই, হ্যান নেই ত্যান নেই, এইসবগুলো আর কি। তো এখনকার মতো এইটাই ছিল ভিডিও। জানি না আজকে সারাদিন কন্টিনিউ করতে পারবো নাকি। আজকে পায়খানা বাথরুমও পরিষ্কার করবো, শ্যাম্পু করবো, পুজো দেবো। একবারতে নিমন্ত্রণ আছে, মানে পুজোর নিমন্ত্রণ, সেখানেও যাবো, দেখি কতটুকু দেখাতে পারি, তখন দেখাবো। রাখি এখন। হ্যাঁ, তো বাথরুম পরিষ্কার টরিষ্কার করে শ্যাম্পু করে ভালো করে স্নান টান করে এলাম, পুজো দেবো এখন। দেখো কী অবস্থা, ক্যামেরার সামনে এসেছি, যেমন অবস্থা কিন্তু খুব ভালো লাগছে, যেন তো শান্তিই লাগে, শান্তি। অনেক জলে স্নান করেছি, অনেক জলে, ঠান্ডা ঠান্ডা সুন্দর জলে স্নান টান করা হলো, ভালো লাগছে। পুজো দিতে একটু টাইম লাগবে আজকে, কারণ আজকে তো আমাদের জগন্নাথবাবু মাসি বাড়ি থেকে আবার নিজের বাড়ি চলে যাবে, আজকে পুজোটা একটু টাইম লাগবে। যেরকম প্রথম দিন আমাদের সোজা রথের দিন যতটা টাইম লেগেছিলো, আজকে উল্টো রথের দিন ঠিক ততটাই টাইম লাগবে। প্লাস সোমবার মহাদেবজি তো আছেনই, তো স্পেশাল দিনই বলতে পারো সোমবারটা, টাইম লাগবে পুজোতে। আর আমি জানো তো কী বলে, আমার সিংহাসনে জগন্নাথ বলরাম সুভদ্রা সুভদ্রাকে রাখিনি, এই কারণে আমার তো গোবিন্দ আছে, রাধা আছে, রাধা গোবিন্দ আছে, আর সব সব অনেক ঠাকুর এক এক করে মানে অল্প দিয়ে বসেছিলাম, ভর্তি হয়ে গেছে, আর সিংহাসনে আটে না, রাখিনি। কিন্তু কী হলো, কিন্তু আনাচে কানাচে শোপিসে, মানে শোপিস যেই কিসে যায়, কী বলে পিউরিতে যায়, ওই একটা করে জগন্নাথ দেবের ওই ফটো এনে এনে দেয়। এখন এত জমে গেছে, মানে আমার প্রচুর জায়গায় জায়গায় জমে আছে, কতগুলো তো প্যাকেটই খোলা হয়নি, প্যাক করাই আছে। তাও কি এবার মন চাইলো, এবার আবার আমি সোজা রথের দিন একটা ফটো নিয়ে সিংহাসনে বসিয়ে ঠাকুরকে সেই তুলসীর মালা দিয়ে জগন্নাথ দেবকে, মানে জগন্নাথ বলরাম সবাই একসঙ্গে তো থাকে ফটোতে, ওনাদেরকে নাকি তুলসীর মালা দিয়ে পুজো দিলে কী হয়, মনের আশা পূর্ণ হয়। এবার সব ইউটিউবে শোনা। যাই হোক, আমি একটু কী বলবো, সংস্কার বলবো না কুসংস্কার বলবো জানি না, ওই দুটোর মধ্যে যে কোনো একটা আর কি মেনে চলি। তো সেদিনকেও দিয়েছিলাম তুলসীর মালা দিয়ে পুজো, আর আজকেও সেটা করবো। সেই তুলসীর মালাটা করতে প্রচুর টাইম লাগে, প্রচুর টাইম, কারণ আমরা ফুলের মালাটা গাঁথতে যখন সূচ সুতোতে করে ফটাফট ফটাফট হয়ে যায়, আর তুলসীর মালাতে তো আর সূচ দিয়ে গাঁথা হয় না। তুলসীর মালা সবসময় বোটার মধ্যে মানে গিঁঠু দিয়ে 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 করতে হয়, আর আমার কাছে প্রচণ্ড সরু সুতো, সেই সুতোটা দিয়ে আঠাশটা তুলসী পাতাকে গিঁঠু দিতে দিতে আমি হাঁপিয়ে উঠি। যাই হোক, আজকেও তাই করবো। সেই তুলসী পাতাটা রেডি রেখেছি, সুতো টুতো রেডি রেখেছি, এখন ওই তুলসী মালা করবো, তারপরে পুজো দেবো। আর এই গোবিন্দকে বুঝতে পারছি না আসনেই রাখবো না তুলে দেবো, হয়তো থাকলে থেকেই যাবে তার ইচ্ছা থাকলে। দেখাচ্ছি গোবিন্দনাথ কী বললাম, জগন্নাথকে, জগন্নাথকে জগন্নাথ এরকম অনেক জগন্নাথ আমার ঘরে আনাচে কোনাচে বক্সে শো পিসে সব মানে সুকেসে সব জায়গায় রয়েছে। তো এনাকে নিয়ে এসে বললাম সেদিনকে প্যাকেট থেকে বের করলাম, কোথায় যেন পেলাম, ওদের বইয়ের সেল পরিষ্কার করতে গিয়ে পেলাম, সেদিনকে নিয়ে এসেছি, দেখাচ্ছি কোন কাকে এবার পুজো দিচ্ছি, ছোটো মতো যাতে আমার আসনে বসানো যায় সেরকম একজনকে। এই দেখো এনাকে সাত দিন ধরে পুজো দিয়ে যাচ্ছে, সাত দিন আট দিন, আট দিন না ন দিন, রবিবার থেকে রবিবার আট দিন, আজকে ন দিন। হ্যাঁ, এনাকে বসিয়ে দিয়েছিলাম সোজা রথের দিন, এনাকে আজকেও পুজো দেবো ভেবেছিলাম এই সাত দিন বা আট দিন পুজো দিয়ে তারপর তুলে রাখবো, কিন্তু এখন মন চাইছে যে আসলে একবার বসে গেছে তাকে আর তোলা যায়। তাই হোক আমার সিংহাসনটা ভর্তি গিজগিজে হয়ে গেছে দাগ, তেত্রিশ কোটি দেবতার স্থান রয়েছে ঠাকুর। তো আমি এখন পুজো দিই, হ্যাঁ পুজো দিতে আমার একটু টাইম লাগবে, তারপর আবার বেরোনোর ব্যাপার আছে, তো একে আগেই বলেছি। তো পুজোর সাথে সাথে অনেক দেরি হয়ে গেল, এখন আড়াইটা বেজে গেছে। আমি রেডি হয়ে নিলাম, মুখটা কালো কালো লাগছে, ক্রিম মেখেছি, কম্প্যাক্ট আর মাখলাম না, কারণ তার আবার এসে আবার মুখ পরিষ্কার করতে বের করতে হবে, এটা জাস্ট মুখ ধুলেই হয়ে যাবে। হালকা ফুলকা সেই দেখো নতুন একটা জামা পরেছি, জামাটা আবার বেশি টাইট করে ফেলেছে, অস্বস্তি হচ্ছে। যাই হোক নতুন পুজো বাড়িতে তো একটু নতুন পরতে ভালোবাসি, এবার নতুন জামা পরলাম, যদি ওড়নাটা পুরানো। তা আজ যাই, হ্যাঁ পুজো বাড়িতে যাচ্ছি, যদি ভিডিও করার মতন অবস্থা থাকে তাহলে একটু ভিডিও করে দেখাবো, আর যদি না থাকে তাহলে তো দেখাতে পারবো না। তবে এখন নিমন্ত্রণ খেতে যাচ্ছি, জানি না যদি বসে খাওয়ানো হয় সেটা একরকম, আর প্যাকেট দেওয়া থাকলে কোনো ব্যাপার না, বাড়িতে এসে খেয়ে নিব। কারণ আমার ওষুধ খেতে হয়, মানে ও খাবারের সাথে সাথে ওষুধ খেতে হয় একসঙ্গে, সেজন্য দিয়ে দিলেও সমস্যা নেই। আসছি। এই দেখো আমি পুজো বাড়ি চলে এসেছি, তোমাদের বললাম গিয়ে দেখাবো। আর কিসের পুজো কিন্তু বলে দিন একটু।
কামাখ্যা মায়ের পুজো।
হ্যাঁ কামাখ্যা মায়ের পুজো, কিন্তু উল্টো রথ বলে যে এইসব পুজো তাই না, না গোপাল আছেন, গোপালের পুজো হয়ে গেছে সোজা রাতে হয়ে গেছে, তবে হ্যাঁ হয়ে গেছে, এখন কামাখ্যা মায়ের পুজো।
হ্যাঁ, গোপালে হয়ে গেছে, গোপাল আগে হয়েছে, সকালে হয়ে গেছে।
এই পুজোতেই নিমন্ত্রণ খেতে এসেছি। আমি অনেক দেরিতে এসেছি, বেশিরভাগ লোক চলে গেছে, এখন দুজন মিলে খাবো, আমি আর একজন আছেন, আর একজন দিচ্ছেন। তো দেখো ফ্রাইড রাইস আর পনিরের দম, মানে পনির আলুর দম খাচ্ছি, জানি না আর কী কী পরে আসবে। চাটনি চলে এলো, হুম আর ঠিক আছে, ব্যাস হয়েছে, এই হয়ে গেল পায়েস। খাওয়াটা বন্ধ করে দিই তারপরে। পুজো বাড়ির থেকে এসে নিমন্ত্রণ খেয়ে এলাম, খেয়ে এসে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে ব্যাস আর পাচ্ছি দেখো, সেই সকাল থেকে শুরু হয়েছে, হাঁপিয়ে গেছি। তো ভিডিওটা বড় করবো ভাবছি, বিকালে একটুখানি দেখি তারপরে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা পঞ্চান্ন। অনেকক্ষণ হলো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা দিয়ে আমি কী করি বলতো, পাম্প চালাই। পাম্পটা চালিয়ে উঠোনে হাঁটতে থাকি। তো আমার মোবাইলটা উপরে ঘরে ছিল, যদি মোবাইলটা নিয়ে যেতাম তাহলে উঠোনে একটু হাঁটতে হাঁটতে ভিডিও করে করতে পারতাম, দেখাতে পারতাম। যখন হাঁটছিলাম তখন মনে হচ্ছিলো মোবাইলটার কাছে থাকলে ভালো হতো, একটু ভিডিও করতাম। তা ভিডিও করলাম না, করা হলো না, চলে এলাম। পাম্প যেই মানে জলও ভর্তি হয়ে গেলো, জোরে হাওয়াও ছাড়লো, বেশ জোরে হাওয়া ছাড়লো, চলে এলাম। তা হাওয়াতে আমার থাকা নাকি বারণ। আমার এক বন্ধু আমাকে হোয়াটসঅ্যাপে লিখেছে আমি নাকি এত রোগা হয়ে গেছি, জোরে হাওয়া দিলে নাকি উড়ে যাবো। সেই জন্য হাওয়া দিল, তো চলে এলাম ঘরে। যাই হোক, তো এখনও কর্তাবাবু ফোন করে, তো দুপুরে আমি একটুকু ঘুমাইনি, একটুকু না। মেয়ের সঙ্গে একটু আড্ডা মারলাম, ছেলের একটু খোঁজ নিলাম, আর কর্তাবাবু দুবার করে ফোন করেছিল, কর্তাবাবুর সঙ্গে আড্ডা মারলাম। তারপরে ইউটিউব দেখলাম, যার যার ভিডিও, যাদের ভিডিওগুলো দেখি, জানো যারা যাদের ভিডিও দেখি, মানে তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা জানো আমি তোমাদের ভিডিওগুলোই দেখি। হ্যাঁ, তোমাদের ভিডিওগুলো দেখলাম, দেখতে দেখতে দুপুরটা কেটে গেছে জানো। এত বড় দুপুরটা কাটছিল না জানো তো, একটু না দশ পনেরো মিনিট না ঘুমালে কি আর দুপুর কাটে? আর ঘুম পাড়িনি মাসি পিসি আমার উপরে এত রাগ, এত রাগ, একটু আসে না গো, দশ মিনিটের জন্য কুড়ি মিনিটের জন্য আ একটু ঘুম দে, তা দেবে না। যাই হোক, কর্তাবাবু ফোন করলে আমি রেডি হয়ে বেরোবো। তো কর্তাবাবু ফোন করলো, মানে ডাকলো, রেডি হবো এবার। কর্তাবাবু সল্টলেক থেকে বাসে করে হাওড়া আসেন, হাওড়ার থেকে যেই বাস ট্রেনে ওঠে তখন আমায় কল করে। আর আমি এদিকে কাজকর্ম সেরে টুকটাক তালা টালা দিয়ে সব কিছু করে রেডি হতে হতে চন্দন রেডি হয়ে, মানে আমিও স্টেশন পৌঁছে কর্তাবাবু এসে নামে ঠিক সেই সময়তেই। তো আমি রেডি হয়ে গেলাম, স্টেশন যাচ্ছি কর্তাবাবুকে আনতে। আর দেখি টুকিটাকি কিছু বাজার টাজার আছে সেটাও করবো, করে একসঙ্গে দুজন মিলে আসবো। দেখি রাস্তায় কতটুকু ভিডিও করতে পারলে করবো, নাহলে না করতে পারি বাড়িতে এসে শেষ করে দেবো। তো স্টেশন থেকে ফেরার পরে চা খাচ্ছি, মানে বিস্কুটটা খাচ্ছি, বিস্কুট আর চা খাবো। যে কর্তাবাবু দাঁড়িয়ে আছে ওখানটায়, এই আমাকে চা দিয়ে দিল।
তোমাকে দরজা ফরজা খুলে দিয়ে তুমি কেমন চলে গেলে।
ওই দেখো কর্তাবাবু রথ টানছে। এই দেখো আমাদের চন্দননগরের বড় রথ।
তো বন্ধুরা এখন বাজে দশটা দশ, এখন বাড়িতে এলাম। কর্তাবাবুকে স্টেশন থেকে নিয়ে বাজার করে চায়ের দোকানে চা খেয়ে চলে গেছিলাম উল্টো রথের মেলায়। তো উল্টো রথের মেলায় গিয়ে কর্তাবাবুকে পাঁপড় ভাজা খাইয়েছি, তার মনের ইচ্ছা পূর্ণ করেছি। যতই বাড়িতে খাই, মেলায় খাওয়াটা একটা, রথের মেলায় পাঁপড় ভাজা খাওয়াটা একটা আলাদা আনন্দ, খাইয়েছি। তারপরে উল্টো রথের দড়িটা নিয়েছি, খুব খুশি কর্তাবাবু। তারপরে এখন এলাম, এখন বাজে দশটা দশ। তো প্রচুর কাজ আছে। কর্তাবাবু বাথরুমে ঢুকলেন, উনি বেরোবেন, ওনার চা টিফিন রাতের রান্না এসব করতে করতে বাজবে বারোটা। তারপরে খাওয়া দাওয়া, তারপরে শুয়ে ভিডিও এডিটিং, তারপরে ভিডিও ছাড়া, হ্যাঁ এই নিয়ে আমার শুতে শুতে দুটো আড়াইটে। তারপরে দেখো রাখছি, টাটা, সবাই ভালো থাকবেন।